আমি অভিশাপ দিচ্ছি, তোদের এই সুখের জীবন দুঃখে পরিণত হবে। তুই আর তোর বউ কোনোদিনও সঙ্গে থাকতে পারবি না।
বাবা, তুমি যদি আমাদের ইচ্ছা সম্মান করবে না, তাহলে আমরাও তোমার কথা মানব না।
তাহলে বেরিয়ে যাও আমার এই রাজ্য থেকে।
দাদা, তুই ভালো করেও তো বলতে পারতিস। এখন আমরা কোথায় যাব?
অমৃতা, এবারের মতো আমাকে ক্ষমা করে দে। আমি বুঝতে পারছি রাগের মাথায় অনেক কিছু বলে গেলাম। রাজ্য ফিরলে বাবা ক্ষমা করেই দেবেন ঠিকই। অমৃতা, তুই কি রাজ্য ফিরে যেতে চাস?
বাবার যদি আমাদের প্রতি এক ফোঁটাও সহানুভূতি থাকত, তাহলে নিশ্চয়ই আমাদের জন্য সৈন্য পাঠাতেন।
ঠিক বলেছিস অমৃতা, রাজ্য ফেরার তো আমারও মন আছে, কিন্তু ছোটবেলা থেকে মহলের বাইরে প্রকৃতি আগে কোনোদিন অনুভব করিনি। এতদিনের পর একমাত্র সুযোগ পেয়েছি। চল অমৃতা, দেশ বিদেশ ঘুরে কপালে যা লেখা আছে সেটা স্বীকার করে নিতে হবে।
কিছু সময় আগে।
বাবা অর্ণব, তোমার নারায়ণগড় থেকে বিবাহের প্রস্তাব এসেছে। রাজা বিক্রমদেবের রাজকন্যাকে বিয়ে করলে আমাদের রাজ্য বিস্তার হবে। অপরদিকে আমার রাজ্যের সর্বশ্রেষ্ঠ রত্ন, আমার প্রিয় রাজকন্যা অমৃতা, তোমাকে চন্দ্রপুর রাজ্যের রাজপুত্র রুদ্রাংশের সঙ্গে বিবাহ করতে হবে। তুমি তো ভালোভাবেই জানো চন্দ্রপুর রাজ্যের রাজার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তোমার শৈশবে রাজা সূর্যকাংশের পুত্র রুদ্রাংশের সঙ্গে বিবাহের স্বয়ম্বর সভা করা হয়েছিল।
না বাবা, আমাদের অনুমতি ছাড়াই এত বড় সিদ্ধান্ত তুমি নিতে পারো না।
হ্যাঁ বাবা, আমাদের ইচ্ছের কি কোনো মর্ম নেই?
আমি এই রাজ্যের রাজা, আর তোরা আমার সন্তান, তাই তোদেরকে আমার কথাই চলতে হবে।
বাবা, তুমি যদি আমাদের ইচ্ছা সম্মান করবে না, তাহলে আমরাও তোমার কথা মানব না।
তাহলে বেরিয়ে যাও আমার এই রাজ্য থেকে।
বাবার হুমকানি শুনে অর্ণব আর অমৃতা হস্তিনাপুর রাজ্য থেকে বিদায় নিল। দুই ভাই বোন জীবনসাথীর খোঁজে হস্তিনাপুর রাজ্যের দক্ষিণে জঙ্গলের পথে রওনা দেয়। জঙ্গল পেরিয়ে, পাহাড় পেরিয়ে নদীর পৌঁছতে দিন পেরিয়ে রাত হয়।
দাদা, দুপুর থেকে হেঁটে আসছি, পথে একটাও মানুষের বসতি খুঁজে পাইনি। তোর কি মনে হয়, এই গভীর রাতে আমরা কোনো আশ্রয় পাব?
আমার মাথায়ও তো ওটাই চলছে। চল না আরেকটু সামনের দিকে আসি।
এই দাদা, দেখ, ওটা কি?
ওটা দেখে তো কুটির মনে হচ্ছে।
কিন্তু দাদা, এরকম একটা নির্জন এলাকায় কোনো কুটিরে মানুষ বসবাস করে? এটা আমার অস্বাভাবিক লাগছে।
এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায় নেই। চল দেখে আসি এই কুটিরে কেউ আছে কিনা।
অর্ণব কিছুক্ষণ ধরে দরজায় ঠকঠক করার পর কুটির থেকে এক বৃদ্ধা মহিলা বেরিয়ে আসে। বয়স খানেক হবে, আশির কাছাকাছি।
কে গো তোরা? এত রাত্রে এখানে কি করছিস?
বুড়িমা, আমরা ভ্রমণকারী। বলছিলাম আজকের রাতটা তোমার এই কুটিরে কাটাতে পারি?
হ্যাঁ বাবা, তোরা থাকতে পারিস, কিন্তু এই কুটিরে একটা সমস্যা আছে। রাত্রে ঘুমানোর পর কি না জানি সকালে উঠে দেখি ঘরের সব জিনিসপত্র উলট পালট, সঙ্গে ঘরে রাখা দুধ ও মাছ দুটোই উধাও হয়ে যায়।
ঠাকুমা, আমরা এই আশ্রয়ের বদলে আমরা তোমার এই সমস্যাটাকে সমাধান করার যথেষ্ট চেষ্টা করব। ঠাকুমা, আমার মনে হয় এই কাণ্ডগুলো জঙ্গলের কোনো প্রাণীর হতে পারে।
বাবা, এটা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমি ঘুমানোর আগে সব দরজা জানলা বন্ধ করে দিই।
অর্ণব আর অমৃতা বহুদূর পথ অতিক্রম করায় ক্লান্ত হয়ে জানলা দরজা বন্ধ করে ওই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। রাত পেরিয়ে সকাল হল। বুড়িমার কথা মতো ঘরের জিনিসপত্র উলটপালট হয়ে গেছে ও বাটিতে রাখা দুধ ও মাছ দুটোই উধাও, কিন্তু ওপর দিকে দরজা জানলাও বন্ধ। এই দৃশ্য দেখে অর্ণব ও অমৃতার চোখ ছানা পড়া হয়ে গেল।
দাদা, এ কিভাবে সম্ভব? আমি তো ভেবেছিলাম বুড়িমা কোথাও ভুল করছেন, কিন্তু এখন দেখে যা মনে হয় এখানে আলাদাই খিচুড়ি পাকছে।
বোন, ঠিক বলেছিস। আজ রাতে আমরা ঘুমানোর নাটক করব আর দেখা যাক এটা কোন বেটার কাণ্ড।
অর্ণব বুড়িমাকে জঙ্গল থেকে কিছু কাঠ আনতে সাহায্য করে। রাত্রি হতে দুই ভাইবোন তাদের নাটক শুরু করে। সময় ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়। ঠিক বারোটা বাজতেই রান্নাঘর থেকে থালা বাসন পড়ার শব্দ আসে।
আর ওই আওয়াজ শুনেই অর্ণব ও অমৃতা গিয়ে দেখে এক কালো কুচকুচে বিড়াল, আর তার চোখ যেন অন্ধকারে ভরা গভীর জলাশয়ের মতো। অর্ণব ও অমৃতা একটুও দেরি না করে দুদিক থেকে ঘিরে বিড়ালের দিকে অর্ণব একটি লাঠি ছুঁড়ে মারল। লাঠিটি বিড়ালের মাথায় লাগার সাথে সাথে বিড়ালটি জ্ঞান হারায়।
বোন বোন, গিয়ে বুড়িমাকে ডাক, ততক্ষণ আমি বিড়ালটাকে ধরে আছি।
অমৃতা ছুটে বুড়িমার কাছে যায়।
দাদা, এখানে তো বুড়িমা নেই।
মেয়াও আহ, মেয়াও, আমাকে ছেড়ে দাও, মেয়াও মেয়াও, আমাকে ছেড়ে দাও।
বোন, এ বিড়াল আবার কি করে কথা বলে রে?
দাদা, আমার মনে হচ্ছে এ কোনো মায়াবী বিড়াল।
বল, বুড়িমার সঙ্গে তুই কি করেছিস? আর দরজা জানলা বন্ধ থাকা সত্ত্বেও তুই ভেতরে ঢুকলি কি করে?
আমাকে একটু সময় দাও, আমি সব বলছি। তোমরা যে বুড়িমার কথা বলছো, ও আমার স্ত্রী হয়, আর সে আমার মধ্যে বন্দি আছে।
তুমি কি বললে আমরা ঠিক বুঝতে পারলাম না।
আচ্ছা মা, আহ, সব বুঝিয়ে বলছি। কিছু বছর আগে আ- আমরা এই ছোট্ট কুটিরে আমিও আমার স্ত্রী সুখে বসবাস করতাম। আমাদের সুখের দিনগুলো দুঃখে পরিণত হয় ওই দিন। আমি আর আমার স্ত্রী কাঠ কেটে হাসি ঠাট্টা করে বাড়ি ফিরছিলাম। মজা করতে করতে মালতী আমার দিকে একটি আপেল ছুঁড়ে মারে।
<laughs> তুমিও না।
কিন্তু আপেলটি আমার বদলে এক সন্ন্যাসীকে গিয়ে লাগে, ফলে সন্ন্যাসীর ধ্যান ভঙ্গ হয়।
কি আমার ধ্যান ভঙ্গ করল? মূর্খ মানব, তোদের এত সাহস, আমার ধ্যান ভঙ্গ করলি? আমি অভিশাপ দিচ্ছি, তোদের এই সুখের জীবন দুঃখে পরিণত হবে। তুই আর তোর বউ কোনোদিনও সঙ্গে থাকতে পারবি না। এক শরীরে দুই আত্মা, দিনে তোর স্ত্রী ও রাতে তুই বিড়ালের রূপ ধারণ করবি।
সন্ন্যাসী মহাশয়, আমাদের ক্ষমা করে দেন। এত বড় শাস্তি আমাদের দেন না। দয়া করে আমাদের ওপর কৃপা করুন।
তোদের এই সমস্যার একটাই সমাধান, সিন্ধু পাহাড়ের চূড়াতে একটা পুরনো মায়াবী গাছ আছে। ওই গাছের পাতা ও তার পাশের ঝর্ণার জল মিশিয়ে পান করলে এই অভিশাপ থেকে মুক্ত হবি। কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়, <laughs> কারণ আজকের এই ঘটনা তোর মনে থাকবে, কিন্তু তোর স্ত্রীর নয়। <laughs>
তুমি চিন্তা করো না, আমরা ওই গাছের পাতা ও ঝর্ণার জল নিয়ে আসব।
সকাল হতেই অর্ণব ও অমৃতা হাতে কিছু খাবার নিয়ে সিন্ধু পাহাড়ের দিকে রওনা দিল। দিনের পর রাত হয়, রাতের পর দিন, ধারাবাহিকভাবে দুদিনের পথ অতিক্রম করে পাহাড়ের চটিতে পৌঁছায়।
বাবা রে, আমার তো বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর জায়গা এই পৃথিবীতেও আছে। দেখে মনে হচ্ছে যেন স্বর্গের এক টুকরো এই ধরিত্রীতে নেমে এসেছে।
তারা একটুও দেরি না করে ওই ঝর্ণার জল ও গাছের কিছু পাতা নিয়ে ফেরার পথে রওনা দিল। অমৃতা ঝর্ণার জল, গাছের কিছু পাতা বেটে বুড়িমাকে খাওয়াতেই অলৌকিকভাবে ওরা অভিশাপ থেকে মুক্ত হয়।
আ, আমার সব মনে পড়েছে। তোমরা তো ভগবানের পাঠানো দূত। তোমাদের যত ধন্যবাদ জানাই তত কম। বলো, আমি তোমাদের জন্য কি করতে পারি?
বুড়িমা, আমাদের কিচ্ছু চাই না। তুমি কিছুদিনের জন্য আমাদের আশ্রয় ও খাদ্য দিয়েছ, ওটাই অনেক।
আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই জঙ্গলের আশেপাশে কোনো রাজ্য আছে কিনা?
এখান থেকে পূর্বে কিছু দূর হাঁটলেই অমরাবতী রাজ্য।
দুই ভাই বোন ওই স্বামী ও স্ত্রীকে বিদায় জানিয়ে বেঁচে থাকা গাছের পাতা ও ঝর্ণার জল সঙ্গে নিয়ে পূর্বের পথে যাত্রা শুরু করল।
দাদা, রাজ্যের লোকেরা এত তাড়াহুড়াও হতাশ কেন?
কি আর বলবো ভাই, কয়েক মাস ধরে রাজপুত্র এক গভীর অসুখে ভুগছেন, কিন্তু আজ রাজকুমারের শরীরটা অত্যন্তই খারাপ, আর এই নিয়ে রাজ্যের লোকেরা মাথা ঘামাচ্ছে।
আচ্ছা, কোনো বৈদ্য অসুখ ছাড়াতে পারলেন না?
আরে বাবা, দেশ বিদেশের বহু বৈদ্য চেষ্টা করেছেন, তবুও এই অবস্থা।
দাদা, ওই ঝর্ণার জল ও ওই গাছের পাতা মিশিয়ে খাওয়ালে কেমন হতো?
উপায়টা মন্দ নয়। এই মিশ্রণে সন্ন্যাসীর অভিশাপ কেটে গেছে, মনে হয় অসুখটাও সরে যেতে পারে। দেখি না একবার চেষ্টা করে।
এই, তোরা কারা? মহলে কাজ কি তোদের?
আমরা দূর দেশের জানামানা বৈদ্য। আমরা এখানে রাজকুমারের অসুখ সারাতে এসেছি।
হ্যাঁ, তোদের বয়স দেখে মনে হয় না যে তোরা কোনো নামি দামি বৈদ্য। ওপর থেকে মেয়েটাও এত সুন্দর। যা, তোরাও চেষ্টা করে নে, যদি তোদের ভাগ্য পাল্টে যায়।
রাজামশাই, ক্ষমা করবেন, আমার দ্বারাও হবে না। আমি যথেষ্ট চেষ্টা করেছি।
আবার ব্যর্থ।
রাজামশায়, রাজামশায়, আরও দুই বৈদ্য এসেছেন রাজকুমারকে সুস্থ করে তুলতে।
আর আশা দিও না মন্ত্রী, আমি হার মেনে গেছি।
কিন্তু রাজামশায়, আমার সব বলার সত্ত্বেও এরা দাবি করেছে রাজকুমারকে সুস্থ করে তুলবে।
আচ্ছা, শেষ প্রচেষ্টাও পড়েনি, ওদেরকে পাঠাও। হ্যাঁ মন্ত্রী, তুমি কি ঠাট্টা করছো? এত অল্প বয়সে বৈদ্য কোনোদিনও দেখেছ মন্ত্রী? আর এরা দাবি করছে আবার ছেলেকে সুস্থ করে তুলবে। তোমাদের কি মাথা খারাপ? দেখো বাচ্চারা, দিনের পর দিন ব্যর্থ দেখে রাগ মাথায় উঠে এসেছে। যদি তোমরা ব্যঙ্গ করছো তাহলে এক্ষুনি ফিরে যাও, আর যদি সুস্থ না করতে পারো তোমাদের শাস্তি নিশ্চিত।
অর্ণব ভয়ে ভয়ে ঝর্ণার জলের সঙ্গে মায়াবী গাছের পাতা মিশিয়ে রাজকুমারকে খাইয়ে দিল।
হ্যাঁ, আমি বলেছিলাম এদের দ্বারা কিছু হবে না।
রাজামশায়, ভালো করে দেখুন, আমাদের রাজকুমার সুস্থ হয়ে উঠেছেন।
অদ্ভুত, অদ্ভুত, কি চমৎকার! আমি কি খোলা চোখে স্বপ্ন দেখছি?
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়? আমার কি হয়েছিল? আর এরা কারা?
বাবা, তোমার ভয়ঙ্কর অসুখ এসেছিল, আর এই দুই মহান বৈদ্য তোমায় সুস্থ করে তুলেছেন। এদের রাজ্যের অধিকাংশ ধন দিলেও কম পড়বে, তবুও আমি যথেষ্ট চেষ্টা করব। বলো, তোমাদের কি চাই?
বৈদ্য, তোমার নাম কি?
আমার নাম অমৃতা, আর ইনি আমার দাদা অর্ণব।
তুমি আমার জীবনে দেবীর রূপে এসেছ, আর আমার তোমায় প্রতি একটাই মিনতি, যদি পূরণ করবে আমি তোমার কাছে সারা জীবন আভারী থাকব।
হ্যাঁ বলুন রাজকুমার।
আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী রূপে দেখতে চাই, তোমার কি মত সুন্দরী?
আর রাজকুমার যা সিদ্ধান্ত নিয়েছেন না মানলে শাস্তি হবে।
মানে ঠিক বুঝতে পারলাম না।
আমি শাস্তি পেতে চাই না রাজকুমার, অর্থাৎ আমিও রাজি।
বোন, তুই তো তোর জীবনসাথী পেয়ে গেলি, আমার তো এখনো পথ বাকি।
রাজকুমারের সঙ্গে অমৃতার বিয়ের ধুমধাম করে হয়। বিয়ের শেষ হতেই অর্ণব রাজার কাছ থেকে কিছু তথ্য ও অর্থ নিয়ে ঘোড়ায় চেপে উত্তরের দিকে যাত্রা শুরু করে।
শুনো শুনো শুনো, রাজ্যবাসীরা শুনো, রাজকন্যা শর্ত দিয়েছেন, যে কেউ রাজকন্যার পায়ের নিচে কি আছে বলতে পারবে, ওই ব্যক্তি রাজকন্যাকে বিয়ে করবে, অর্থাৎ এই রাজ্যের পরবর্তী রাজা হবে।
মিত্র, তোমার কি মনে হয় রাজকন্যার পায়ের নিচে কি থাকতে পারে?
আমি কি করে জানব? জাদু জানলে বা বলে দিতে পারতাম। আর এই রাজ্য আমার হাতে।
কিন্তু যাই বলো বন্ধু, রাজকন্যার সৌন্দর্য অতুলনীয়, পুরো চাঁদের মতো। যে বিয়ে করবে তার ভাগ্যই খুলে যাবে, এক তীরে দুই নিশানা।
আচ্ছা মশাই, এই ঘোষণাটা কিসের ছিল?
আরে তুমি কি জানো না? তুমি কি এই রাজ্যে নতুন?
হ্যাঁ, তাই ভাবতে পারো, আমি এক ভ্রমণকারী।
আরে মশাই, রাজকন্যার পায়ের নিচে কি আছে কেউ যদি বলতে পারে, ওই ব্যক্তি রাজকন্যাকে বিয়ে করবে।
কি মশাই, এখানে বসে কিসের এত চিন্তা করছেন?
সত্যি বলতে রাজকন্যা ধাঁধাটা আমার মাথায় ঘুরছে, ওর সমাধান কি হতে পারে? তোমার কারিগরি তো বেশ সুন্দর। এই এই ভালো উপায় এসছে। মশাই, আপনি আমাকে একটা ষাঁড়ের সোনার মূর্তি বানিয়ে দিতে পারবেন? কিন্তু ওই মূর্তির ভেতরটা ফাঁপা থাকবে।
বানিয়ে দিতে পারবো, কিন্তু অর্থ আর সময় ব্যাপক পরিমাণে লাগবে। দিতে পারবে সময় আর অর্থ?
আমি রাজি।
আচ্ছা, মূর্তি ভেতরে ফাঁপা কিসের জন্য?
সময় আসলে তুমি জানতে পারবে।
কামার দিনরাত খেটে ঠিক চার দিন পর কথা অনুযায়ী অর্ণবের সোনার ষাঁড় তৈরি করেন।
মশাই, একটা কথা বলতে পারবেন? রাজকন্যা বাজার ভ্রমণে কবে আসবেন?
ওটা তো কালকেই।
তাহলে আমার আরেকটা কাজ করবেন। রাজকন্যার আসার পূর্বে এই সোনার ষাঁড়টি আপনার দোকানের সামনে সুন্দর করে সাজিয়ে রাখবেন।
পরের দিন অর্ণব ওই ষাঁড়ের ভিতরে গুপটি মেরে বসে পড়ে আর অর্ণবের কথা মতো কামার ষাঁড়টিকে দোকানের সামনে বেশ সুন্দর করে সাজিয়ে রাখে।
ইমা, কি অদ্ভুত কারিগর! ষাঁড়টা কি সুন্দর লাগছে! মন্ত্রীমশাই, এটা খাতায় লিখে নাও, এই সোনার ষাঁড়টা আমি প্রাসাদে নিয়ে যাব।
রাজকন্যার কথা মতো কিছুক্ষণ পর ষাঁড়টিকে গরুর গাড়িতে করে প্রাসাদে নিয়ে গেল। সূর্য ডুবে রাত্রি হতেই রাজকন্যা যখন গভীর ঘুমে ঘুমাচ্ছিলেন, অর্ণব চুপি চুপি ষাঁড় থেকে বেরিয়ে তদন্ত শুরু করে।
<laughs> হ্যাঁ রাজকন্যা, তাহলে এইটাই তোমার পায়ের রহস্য।
অর্ণব ষাঁড়ের একটি কান ভেঙে আবার ষাঁড়ের ভিতরে ঢুকে পড়ে। সকাল হতেই রাজকন্যা দেখেন ষাঁড়ের একটি কান ভাঙা। রাজকন্যা সৈন্যদের বলিয়ে ষাঁড়টিকে ঠিক করার জন্য আবার কারিগরের কাছে পাঠান আর অর্ণব ওই সুযোগ দেখে ষাঁড় থেকে বেরোয় ও কামারকে তার প্রাপ্য অর্থ দিয়ে রাজমহলের দিকে এগোয়।
মহারাজ, আমি বলতে পারবো রাজকুমারীর পায়ের নিচে কি আছে।
বেশ, বলো যুবক। তোমার মুখ ও শরীরের গঠন দেখে মনে হচ্ছে তুমি কোনো সাধারণ ভ্রমণকারী নও। আমি খুশি হব যদি তুমি সঠিক উত্তর বলতে পারো।
ঠিক আছে মহারাজ, তবে শুনুন আমার জবাব। রাজকন্যার পায়ের নিচে একটি সূর্য, একটি চাঁদ ও একটি তারা আছে।
<laughs> অপূর্ব! ঠিক জবাব দিয়েছ যুবক। না, ভুল বলছি, জামাই। <laughs>
এরপর রাজা অর্জুনদেবের আশীর্বাদে ধুমধাম করে আনুষ্ঠানিকভাবে রাজকন্যা ও অর্ণবের বিয়ে হয়।